S D short বলো। সুরজ বিশ্বাস কি করছো? এই তো বসে আছি। নিমো আসবে অয়ন ভাই? না যা হবে না আজকে, বাইরে একটু কাজ ছিল। তারপর হ্যাঁ মাল মাদার ভিডিও দেবো, ভিডিও আসছে। সুরজ বিশ্বাস আসবে তো জৌগ্রাম? জৌগ্রামে কি আছে? ডিজে লোকেশ ব্লগ হাই বলো কি খবর? মনসা পুজো জৌগ্রামে কোথায়? জৌগ্রামে কোথায় মনসা পুজো আছে আর কবে? কি বক্স আছে বলো? সমরেশ রেকর্ডিং, সমরেশ দা কেমন আছে বলো? Hi hello. নুড়ি মোড়, আচ্ছা কি কি বক্স আছে ওখানে আর কবে মনসা পুজো? জল হচ্ছে এদিকে?
হটস্পটটা চালা।
আবহাওয়াটা মেঘলা মেঘলা আছে,
গেম খেলা তো হটস্পট
জল হয়নি। সুরজ বিশ্বাস ও দাদা বলো।
কত কালার ফাইভ জি কেটে যায় যখন তখন। গেম খেলবি তো হটস্পটটা চালা।
ফোর চলছে,
ফোর জি চলছে। গেম খেলবি তো মানে ফোর জি ফাইভ জিতে কি আছে? চালাও নাইনটি নাইন খেলবে।
ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি। সুমন রাম, ডিজে অয়ন ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
মানে কুইক চার্জ করবি মনে হয়।
এই তো বসে আছি। লোকেশ ব্লগ আছি। ও
চার্জ কমাবে নাকি?
গরম করছে না, ফ্যানটা করে আসলে ভালো হতো।
সুরজ বিশ্বাস কি কি বক্স আছে বললে না? কাল আসবে ধনেখা কোথায় ধনেখালি কি আছে ধনেখালি? নিমো যাবে না সুমন রাম? না নিমো যাবো না আজকে, আজকে কাজ আছে বাড়িতে, যাওয়ার প্ল্যান ছিল। তোমার দিকে জল হচ্ছে না গো? জল হয়নি, মেঘলা মেঘলা আছে। জল পড়ছে ভাই, বলছি মেঘলা মেঘলা আছে, জল হয়নি।
বলছিল না।
সাউন্ড সার্ভিসের তিরিশ, মহাকাল সাউন্ডের ষোলো, ত্রিদেব। আচ্ছা কাল আসবে তো সুরজ বিশ্বাস? আরও একটা বক্স আছে। ও কম্পিটিশন জগৎ ধনেখালিতে কি পুজো আছে? কোথায় কি বক্স আছে?
আরে মেসেজ করছে, গেমে কি রয়েছে, গেমিং মেসেজ করছে।
ভিডিও করতে যাওনি সমারেশ রেকর্ডিং? আজ ভিডিও বলতে মালবাদা ভিডিও করতে যাব আমাদের এই পাশের গ্রামে, তাই যাইনি আজকে। ওলাইচণ্ডী, আচ্ছা দাদা এটা কোথায় বললে যে নামটা কোনটা বলতো? ইয়ে জৌগ্রাম। কাল চারটে তিরিশ আর দুটো ষোলো আছে। আচ্ছা আমাকে চিনতে পার পারছো সুরজ বিশ্বাস? না ঠিক চিনলাম না। রামপদ অয়নদা কেমন আছে? ভালো আছি। ও মামা, ও মামা, মামা বলতে বুঝতে পারলাম না দাদা, ফুল ডিটেলসটা জিজ্ঞেস করো। হ্যাঁ আসবে নাকি? ফুল ডিটেলস বলতে ও যেটা বললো, বলছে জৌগ্রাম নুইর মোড় মনসা পুজো আছে, ত্রিদেব আছে, মহাকালী সাউন্ডের ষোলো আছে, আর সাউন্ড সার্ভিসের তিরিশ আছে ওরা বললো। সাউন্ড ইন্ডিয়া অফিসিয়াল হাই, বলো দাদা কেমন আছো? নমস্কার। লোকেশ, ও ধনেখালিটা, ধনেখালিতে ডিটেলসটা বলতে দাঁড়াও।
তিন হাই পাঁচ।
ধনেখালিতে বললো ওলাইচণ্ডী পুজো আছে। কম্পিটিশন যখন তুমি যদি লাইভে থাকো একবার বলো তো কী কী বক্স আছে।
হ্যাঁ সবিশা সিদ্ধু সিদ্ধেশ্বরী তলায় ফটো তুলে, ও বুঝতে পেরেছি, মামা বললে তো বুঝতে পেরেছি এবার।
ওই গান মারিয়ে দিল আমার। হুম হয়। হুম।
হ্যাঁ বুঝতে পেরেছি ভাই, ফোন করবে, আমার নাম্বার তো আছে তোমার কাছে, ফোন করবে আমি যাবো। বাপি রয় কি করছো তুমি? এই তো বসে আছি।
কি মারছে?
কোলে আছে খেপিমা আছে, আর সাউন্ড সেন্টার, আর মা ছেলেকালী, আর সোলো ডন সাউন্ড ও মান্ডি সাউন্ড কালকে আছে তাই তো? কখন পজিশন আছে? সুরজ বিশ্বাস ঠিক আছে, ফোন করবে আমি যাবো নিশ্চয়ই। ওই ক তারিখে পুজো আছে সুরজ? তিনটের পর। আচ্ছা, কম্পিটিশান জগৎ তোমার কোথায় বাড়ি? যারা লাইভটা ওয়াচ করছো লাইক করে দাও এক এক করে। দাদা ধনেখালি ডিটিএসটা জিজ্ঞেস করো। ডিটিএস বলতে বলে দিল তো, ওই তো যেটা বললাম, বক্স আছে যেগুলো। কমেন্ট কমেন্টটা পড়ো না, কমেন্টটা আসছে। জাঙ্গিপাড়া, আচ্ছা ভাই বৌমা সুমন রাম, বৌমা বলতে আমাকে বিয়ে হয়েছে নাকি?
দেবো নাকি?
বৌমা কেমন থাকবে আবার? সুরজ বিশ্বাস আমি তোমাকে ফোন করব, ঠিক আছে ফোন করবে। নিমতে আসবে তো বাপি রয়? না যাবো না,
তুই এবার খেলতে আছিস?
নিমতে যাবো না গো,
কি বাড়া,
হবে না, বাড়িতে কাজ আছে একটু।
কি বলছে
সৌমেন হাই বলো, কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে বলবে যে এই জায়গা থেকে লাইভ দেখছি।
গান ফাটাচ্ছে।
ডিজে লোকেশ ব্লগ, বিয়ে করো না আর কত দিন অন্য বউয়ের দিকে নজর দেবে? হ্যাঁ বউফু দেখি না কি মারা, সব বউফুর দিকে নজর নেই আমার। হ্যাঁ কমেন্টও করতে পারো তোমরা সব। কেন তুমি কি বিয়ে করবে বলো, মেয়ে খুঁজে দিচ্ছি। শিবদাস হাঁসদা হাই বলো। সৌমেন কোনান থেকে? আচ্ছা
মুরগির খড় করতে পারবো না, মুরগির খড় করতে। হুম।
ভাই আমি ভিডিও করি আর সাউন্ডের ক্লিয়ার, ভাই ভিডিও করি আর সাউন্ডটা ক্লিয়ার আসে, কি করলে হবে বলো তো তুমি? ক্লিয়ার আসে না তাই তো? এ সব ফোনে তো সব ইয়ে মানে কি বলবো, মাইক তো মাইকটা একটু প্রবলেম থাকে সব সব রকম ফোন আর কি একই নয় তো। কী ফোন তোমার? ডিজে লোকেশ ব্লগ। হুম, তুমি বিয়েটা করবে? দেখো মেয়ে খুঁজছি তাহলে, লোকের বউয়ের দিকে নজর আমার নেই। একটা বৌদি আছে, বিয়ে করবে ভাই? হেই আং মাং কমেন্ট করছে কেন? সে বিয়ে করার বয়স আছে নাকি আমার? তুমি বিয়ে করবে? বৌদি আছে। রেডমি টেন কেন? রেডমি ফোনে তো ভালো সাউন্ড টানে।
নিয়ে
সৌমেন তোমার ভিডিও খুব ভালো লাগে, ঠিক আছে, thank you.
বক বক করে একবার খেলা হয়ে যাবে।
চলছে
বেরো তিন হাজার তুই খেলে দিচ্ছ তোমরা।
ক্যামেরা সেটিংয়ে কিছু কি না? ক্যামেরা সেটিংয়ে কিছু প্রবলেম নয়, সেটিং নয়, ভালো ফোন থাকলেই হবে। ফোনটা যদি সেরকম দামি হয় তারপর ভালো ক্লিয়ার আসবে সাউন্ড। বলছি না যে একদম দামি ফোন কেন, এমন একটা ফোন দিয়ে দেখতে হবে যেন ভালো ক্লিয়ার সাউন্ড আসে, মাইকের উপর নির্ভর করে। তুমি খুব ভালো ভাই, মজা করছো, মজা করছিলাম আমি। ও দাদা বিকেল দিকে ফাঁকা থাকবে তাহলে ফোন করব। হ্যাঁ বিকেল দিকে ফাঁকা আছি, ফোন করবে।
ও লাইনে ন্যাক করে গেমটা চালাবে।
বাপি স্যার নতুন তিরিশটা কি হলো কি করে জানো বলো তো? মনে হয় মানে কি নতুন তিরিশটা কিছু ফল্ট হয়েছে, তাই এখন পুরাতন তিরিশটা চালাচ্ছে। নতুন তিরিশ হয়তো লাভবে আবার। ধনিয়াখালী যদুপুর আসবে তো? কি আছে যদুপুরে?
কি ষোলো? বাপি রয়, আমাদের এখানে ভাদ্র মাসে মেলা আছে, আসবে তো? কোথায় বাড়ি তোমার বাপি রয়?
গাল ছিললো ফেললো চলো, কোনো পার্টি মারতে পারছে না। সেটাও এলো।
হ্যালো,
ভাই তুমি কি ফোন দিয়ে ভিডিও করো?
ঠিক আছে।
অ্যান্ড্রয়েড ফোন। আবার কি ফোন দিয়ে করবো বলো? রিয়েলমি
দিল।
নার্জো পঞ্চাশ প্রো ফাইভ জি, পঞ্চাশ কেন বলছি, ফিফটি প্রো ফাইভ জি।
ও
বলছি আজকে ভিডিও করতে D J local bike Shubho bike, নামটা হেভি গো তোমার। আজকে ভিডিও করতে জানিস না? যাইনি। শিবদা হাসদা দাদা কি করছো? এই তো বসে আছি শ্রীধরপুর। আচ্ছা
হয়ে গেছে, দাঁড়া একবার নেট ভিতরে আছে।
বলছি ভাই তোমাদের বাড়িটা
না না, এই একবার না করতে পারবো।
বাড়িটা দেখি একটু। তোমাদের বাড়ি নয়, আমার ঠাকুরতলায় বসে আছি এখন। আমাদের ঠাকুরতলা এখানটা ছেলেগুলো সব গেম খেলছে, দেখেছি পেছনটা ঘুরে ঠাকুরতলা,
হ্যাঁ রাখো,
সব গেম খেলছে। বাড়িতে যাইনি।
দা একটু গ্রুপে আছে দেখাচ্ছিস, দেখাই না।